বিজ্ঞান বলে মানুষের সৃষ্টি হয়েছে এক জটিল ধাপে ধাপে প্রক্রিয়ায়। কিন্তু জানেন কি, ১৪০০ বছর আগেই আল্লাহ তা বিশদভাবে বলেছেন কুরআনে। আমি মানুষকে সৃষ্টি করেছি মৃত্তিকা থেকে, তারপর এক ফোঁটা শুক্রবিন্দু, এরপর তা জমাট রক্তে পরিণত হয়, এরপর তা হয়ে যায় মাংসপিণ্ড, এরপর আমি তা থেকে হাড় সৃষ্টি করি এবং সেই হাড়ে মাংস পরিয়ে দিই। এরপর আল্লাহ বলেন, অবশেষে আমি তাতে রূহ, জীবন ফুঁকে দিই, আর সে হয়ে যায় এক ভিন্ন সৃষ্টি। আধুনিক ভ্রূণ বিজ্ঞান এই ধাপগুলোকে ১৯ ও ২০ শতাব্দীতে আবিষ্কার করে, কিন্তু কুরআনে এগুলো ছিল চোখেও না দেখা যুগে, সূক্ষ্মভাবে, নিখুঁতভাবে। এটি কি সাধারণ মানুষের কথা হতে পারে? না, এটি কেবল সেই প্রভুর বাণী, যিনি সৃষ্টি করেন, জানেন।